31 নম্বর, মানুষ হও বাক্যটিতে রয়েছে? উত্তর ঘ উপদেশ। 32, বলবীর বল উন্নত মমশির বাক্যটি কি? উত্তর হলো আদেশ সূচক, বলবীর আদেশ সূচক বাক্য। 33, চুলা কোন ভাষার শব্দ? উত্তর হলো খ মুন্ডারি ভাষার। চুলা কোন ভাষার শব্দ? উত্তর খ মুন্ডারি। 34, কোনটি ফার্সি শব্দ? উত্তর হলো গ চশমা। 35, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয়? উত্তর হলো ঘ প্রকৃতি। 36, চোর শব্দের সাথে আ প্রত্যয় যুক্ত হলে কি হয়? উত্তর হলো ঘ অবজ্ঞা, যেমন চোরা জিনিস। 37, সে কোন পুরুষ? উত্তর হলো ঘ নাম পুরুষ। 38, 16 কলা অর্থ? উত্তর খ সম্পূর্ণ। 39, ফরজারি শব্দের বাংলা পরিভাষা? উত্তর ক জালিয়াতি। 40, নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? উত্তর হলো খ কৃত্রিম।